তিন ব্যক্তিরই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, কোনো মিস যাবে না, দোয়া কবুল হবেই হবে। এক নাম্বার দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোনো স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে। অনেক শাশুড়ি আছে দেখবেন, কি শাশুড়ি বলে তো, অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো, বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা শুনে নিন, আপনি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন, আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন, আবার অনেক শাশুড়ি আছে দেখবেন, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা। জি জি, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা। কি করে দেখবেন, নিজের মেয়েকে ফল খাওয়াচ্ছে আর বৌমাকে সারাদিন গাধার মতো খাটাচ্ছে। খবরদার নয়। এই শাশুড়িরা শুনে নাও, মনে রাখবেন, এক ঘন্টা ন্যায় বিচার করা, কত? এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। আগে ন্যায় বিচার করতে শিখুন, আগে ন্যায় বিচার করতে শিখুন। বাপেরা শুধু নামাজ পড়বেন, নামাজ নাম নামাজের নাম শুধু ইসলাম, গালে দাড়ি রাখার নাম ইসলাম? শুধু ইসলাম কি গালে দাড়িতেই ভর্তি ঢুকে আছে, না শুধু মাথায় টুপিতে আছে? মনে রাখবেন, শুধু গালে দাড়ি রাখার নাম মুসলমান নয়। আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছেন? এ গ্রেট প্রোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়িটা আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল। ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সক্রেটিসের গালে দাড়ি ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাঁড়িয়ে আছে, রামদেবের গালেও দাঁড়িয়ে আছে। মুসলমান নয়, ঠিক না ঠিক? যদি বলেন মাথায় টুপি দেওয়ার নাম মুসলমান, আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছেন? এ গ্রেট ন্যাশনাল হিরো, যিনি বলেছিলেন give me blood I shall give you freedom, Netaji Subhash Chandra Bose, যিনি বলেছিলেন তোরা আমাকে রক্ত দে আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহেরুও মাথায় টুপি দিতেন, আন্না হাজারও মাথায় টুপি দিত। মুসলমান নয়, পাঞ্জাবিরাও পাগড়ি পরে, ঠিক না বে ঠিক? মনে রাখবেন, শুধু লজ্জাস্থানে আগার চামড়া কাটার নাম মুসলমান নয়। মনে রাখবেন, এই লজ্জাস্থান আগার চামড়া কাটলে কি হয়? মেডিকেল সায়েন্স বলছে তিনটে রোগ থেকে ওই লোকটি বেঁচে থাকতে পারবে। এক নাম্বার সিফিলিস বলে একটা রোগ আছে, সিফিলিস, ওই রোগ থেকে বেঁচে থাকতে পারবে। দু নাম্বার গনোরিয়া বলে একটা রোগ আছে, ওই রোগ থেকে বেঁচে থাকতে পারবে। তিন নাম্বার লজ্জাস্থানের ক্যান্সার থেকে বেঁচে থাকতে পারবে। ভাবতে পেরেছেন বাপেরা? আমার বাপেরা, চলুন একটা একটা করে আপনাদের কাছে তুলে ধরি। তাই এবারে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন মা হালিমা, মনে পড়ছে? হালিমা প্রশ্ন করছে, বাবা মোহাম্মদ, ছোটবেলায় তুমি যখন আমার দুধ পান করেছিলে, এই ডান দিকটা পান করেছিলে, আমার বাম দিকটা কেন পান করোনি?
নবী তখন কি বলেছিল জানেন? শুনে নিন। নবী বলেছিলেন, মা, আল্লাহ ডান দিকটা পান করিয়েছে পান করেছি, আল্লাহ বাম দিকটা পান করায়নি তাই করিনি। বলছে, বাবা ওটা তো শেষ কথা, কারণটা কি? নবীজি কি বলেছিলেন শুনে নিন। আসাম করিমগঞ্জের মানুষের আজকের হিন্দু মুসলিম ভালো করে শুনে নিন। নবীজি বলেছিলেন, মা, আমি আপনার ডান দিকের স্তনটা পান করতাম, আর আমার দুধ ভাই আব্দুল্লাহ আপনার পেটের ছেলে, ও বাম দিকটা পান করত। আমি যদি সাধারণ ছেলেদের মতো ডান দিক বাম দিক দুটোই পান করতাম তাহলে ভাইয়ের হক মারা হতাম। মোহাম্মদকে আল্লাহ কোনোদিন মায়ের পেট থেকে ভাইয়ের হক মারতে পাঠায়নি। আর আপনি কি করেন? হ্যাঁ, বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে উনি রেকর্ড করে বসে আছে, উনি আবার হাজি সাহেব। বড় কিন্তু হারাম খোর কোথাকারে, রাগ করবেন না। হারাম খাবার খেয়ে, হারাম খাবার খেয়ে মোনাজাতে কাঁদছে। আল্লাহ ফেরেশতাদের ডেকে বলছে, আল্লাহ ফেরেশতাদের ডেকে বলছে, এই এই ও কি করছে রে? তা ফেরেশতারা বলছে, আল্লাহ মোনাজাত করছে। আল্লাহ বলে, ও কি মোনাজাত, বাঁদরের মতো মুখ করে মোনাজাত। তখন ফেরেশতারা বলছে, আল্লাহ আপনার নবী বলে এসছে তো পৃথিবীতে মোনাজাতের সময় কান্না না পেলে কান্নার ভান করতে বলেছে, আছে না? আল্লাহ ফেরেশতাদের বলছে, এই আমার নবী উল্টোপাল্টা বলা লোক ছিল না, আমার নবী সত্যবাদী ছিল, আল আমিন তার নাম ছিল, সত্যবাদী, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না। সত্যি কথা বলতে দেখি আমার নবী কখন বলেছে মোনাজাতের সময় কান্নার ভান করতে? হালাল খাবার খাওয়ার পরে বলেছে তো? ফেরেশতারা বলছে, হ্যাঁ এটা ঠিক, হালাল খাবার খেয়ে মোনাজাতে কান্না না পেলে কান্নার ভান করতে বলেছে। আল্লাহ বলছে, দেখ তো মালটা হালাল খোর না হারাম খোর। চোদ্দ দিন ফেরেশতারা সার্চিং করে এসে বলছে, আল্লাহ ইন্টারন্যাশনাল সুদখোর, হারাম খাবার খেয়ে। বাপেরা হুক মেরে কারেন্ট নেই, কি কি হুজুর কি বলেন, হুক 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 কি বলেন, কারেন্টে চুরি করে নেয়, হুক মেরে কারেন্ট নিয়ে চাচা আমার পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে।
জি আছে, এমন লোক আছে।
হ্যাঁ বাবা, চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। হ্যাঁ, আর একটা হাদিস বলছি, আল্লাহ নবী বলছেন, লাআনাল্লাহু মান সারাকা মানারাল আরদি। নবী বলেছেন ওই সমস্ত লোকের প্রতি জাহান্নাম যারা জমির মাঠের জমির আল কেটে কেটে যারা জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা বসে আছে এখানে, তা ঠিক নেই।
হ্যাঁ বাবা, অসুবিধা হচ্ছে? আর একটু হবে? চলো।
আপনার আলোচনা আমরা মুগ্ধ।
আচ্ছা বাবা, একটা কথা বলি, আপনাদের এখানে মসজিদ আছে তো? হ্যাঁ আছে, বাহ। আচ্ছা, জুম্মার দিনে জুম্মার দিনে আপনাদের গ্রামের একজন লোক প্রচুর পরিমাণ মদ খেয়েছে, মানে বাংলা মাল, ইংলিশ মাল নয়, বাংলা মাল, প্রচুর মদ খেয়েছে। খেয়ে সাদা পায়জামা পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে মদ খেয়ে জুম্মার নামাজ পড়তে মসজিদে ঢুকেছে। এখন আপনারা তাকে কি করবেন বলুন বলুন। আরে ভাই বলুন না, আদা রসুন বেটে দেবেন, তাই তো? চলো বাবা, তাকে বের করে দেবে, ঠিক না? হ্যাঁ। আচ্ছা, অপরাধটা কি? মদ হারাম খাবার, তাই তো? বাবা বলো না একটু, মদ হারাম খাবার, হারাম খাবার খেয়ে মসজিদে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। এখন ছেলেটি বের হতে চাইল না, আপনারা কি করবেন? জোর করে তাকে ঘাড় ধরে বের করে দেবেন, ঠিক না বেটি? তাই তো? আসামের মানুষ তো, দেখি উত্তরটা কেমন দেন। আচ্ছা, মদ খোরকে বের করে দিলেন কারণ সে একটা সুদ মদ মদ খেয়েছে, তাই না? হারাম খাবার খেয়েছে। এ বাবা, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, হুকুমের কারেন্ট নেওয়াও তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম। মদ খোরকে বের করে দিলে আর সুদ খোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে, ঠিক না বেটি? বুঝতে পারছেন বাপেরা? বাড়ি থেকে ভাববেন আমার এই ওয়াজগুলো। চলুন এগিয়ে যাচ্ছি, অসুবিধা হচ্ছে না তো? চলো এগিয়ে যাচ্ছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে তার জীবদ্দশাকে নিয়ে গবেষণা করতে গিয়ে বেশ কিছু কথা আপনাদের কাছে তথ্য দিলাম। এতক্ষণ শুধু দুজনের আলোচনা চলছিল। এক নাম্বার হলো আমার আল্লাহর আলোচনা করেছি সংক্ষিপ্তভাবে, আর দুই নাম্বার নবীর সংক্ষিপ্ত আলোচনা করেছি। এই দুজনের আলোচনা করতে তিন ঘন্টা হয়ে গেছে, তিন ঘন্টা চলছে। এখন বাকি আছে আর কটা? তিনটে, তাই তো? আর কতক্ষণ?